হজরত সুলাইমান আলাইহিসসালামের আংটি, জিনদের সাথে ওয়াদা এবং ৭২ জন জিনের রাজার বিস্তারিত বর্ণনা ইসলামিক দৃষ্টিকোণ থেকে একটি বিশদ বিশ্লেষণ করে দিলাম। হজরত সুলাইমান আলাইহিসসালাম ইসলামিক ঐতিহ্যে একজন অত্যন্ত সম্মানিত নবী ও প্রতাপশালী বাদশাহ হিসেবে পরিচিত। তিনি ছিলেন হজরত দাউদ আলাইহিসসালামের সুযোগ্য পুত্র এবং বনি ইসরায়েলের অন্যতম গুরুত্বপূর্ণ শাসক। তার জন্ম ও মৃত্যু উভয়ই জেরুজালেমে হয়েছিল বলে ধারণা করা হয় এবং তার বিশ্রামস্থল আল হারাম আল শরীফ নামে পরিচিত। ইসলামিক বিশ্বাস অনুযায়ী আল্লাহ তাআলা হজরত সুলাইমান আলাইহিসসালামকে এমন এক অনন্য রাজত্ব দান করেছিলেন যা তার পূর্বে বা পরে আর কাউকে দেওয়া হয়নি। এই বিশেষ ক্ষমতা তার একটি আন্তরিক দোয়ার ফলশ্রুতি ছিল, যেখানে তিনি আল্লাহর কাছে এমন এক রাজ্য প্রার্থনা করেছিলেন যার অধিকারী তিনি ছাড়া আর কেউ না হয়। পবিত্র কুরআনের সূরা নং ৩৮ আয়াত নং ৩৫। এই প্রার্থনার ফলস্বরূপ আল্লাহ তাকে শুধু মানবজাতিই নয়, বরং জিন, শয়তান, পশু পাখি এবং এমনকি বাতাসের উপরও অতুলনীয় কর্তৃত্ব প্রদান করেছিলেন। উদাহরণস্বরূপ, বাতাস তার নির্দেশে একদিনে ২ মাসের পথ অতিক্রম করতে সক্ষম ছিল। এই প্রতিবেদনটি হজরত সুলাইমান আলাইহিসসালামের আংটির তাৎপর্য, জিনদের ওপর তার কর্তৃত্বের প্রকৃতি, জিনদের সাথে তার কথিত ওয়াদা এবং ৭২ জন জিনের রাজার নাম এবং বিবরণ সংক্রান্ত প্রচলিত ধারণাগুলোর ইসলামিক প্রামাণিকতা বিশদভাবে আলোচনা করবে। বিশেষত মূলধারার ইসলামিক উৎস কুরআন ও সহিহ হাদিস এবং লোককথা বা ইসরায়েলিয়াত, ইহুদি খ্রিস্টান ঐতিহ্য থেকে আগত বর্ণনা এর মধ্যে পার্থক্য স্পষ্ট করার ওপর জোর দেওয়া হবে। এর মাধ্যমে এই বিষয়গুলো সম্পর্কে একটি প্রামাণিক ও নির্ভরযোগ্য চিত্র উপস্থাপন করা হবে। হজরত সুলাইমান আলাইহিসসালামের আংটির ক্ষমতা ও তাৎপর্য। হজরত সুলাইমান আলাইহিসসালামের আংটি নিয়ে বহু লোককথা প্রচলিত থাকলেও ইসলামিক ঐতিহ্য অনুযায়ী এর তাৎপর্য গভীর। এটি কোনো সাধারণ জাদুর বস্তু ছিল না, বরং আল্লাহর পক্ষ থেকে তার উপর অর্পিত এক বিশেষ কর্তৃত্ব ও ক্ষমতার প্রতীক ছিল। এই আংটিটি তাকে জিন, পশু পাখি এবং বাতাসের ওপর নিয়ন্ত্রণ ক্ষমতা দিয়েছিল, যা তার নবুয়তের একটি অলৌকিক নিদর্শন হিসেবে বিবেচিত হয়। আংটিটি তার অলৌকিক ক্ষমতা ও বিচক্ষণতার প্রতীক হিসেবে পরিচিত, যা তাকে তার বিশাল রাজত্বে ন্যায় ও শান্তি প্রতিষ্ঠা করতে সাহায্য করেছিল।
আংটিতে একটি প্রাচীন সিলমোহরের খোদাই ছিল বলে কথিত আছে, যা তার ঐশ্বরিক শাসন ক্ষমতা এবং অদৃশ্য জগতের উপর কর্তৃত্বের প্রতীক হিসেবে কাজ করত। কিছু বর্ণনায় আংটিটির মাধ্যমে নিরাময়, শুদ্ধিকরণ এবং সুরক্ষার মতো আধ্যাত্মিক ক্ষমতাও আরোপিত হয়েছে, যা দৈহিক ও আত্মিক ভারসাম্য পুনরুদ্ধারে সহায়ক বলে মনে করা হয়। এটি মন্দ আত্মা ও জিনদের থেকে সুরক্ষা প্রদান করত এবং নেতিবাচক শক্তি দূর করে একটি পবিত্র পরিবেশ তৈরি করত। কুরআনে সরাসরি এই আংটির নাম উল্লেখ না থাকলেও হজরত সুলাইমান আলাইহিসসালামের জিনদের উপর নিয়ন্ত্রণ এবং পশু পাখির ভাষা বোঝার ক্ষমতার উল্লেখ রয়েছে, যেমন সূরা নামলের ১৭ নম্বর, সূরা সাবার ১২ নম্বর, সূরা সাদের ৩৬ থেকে ৩৮ নম্বর আয়াতে। তবে আংটির ক্ষমতাকে জাদু হিসেবে চিত্রিত করা ইসলামিক ধর্মতত্ত্বের সাথে সাংঘর্ষিক। ইসলামিক বিশ্বাস অনুযায়ী নবীদের অলৌকিক ক্ষমতা মুজিজা সরাসরি আল্লাহর দান, যা তাদের নবুয়তের প্রমাণ। জাদু হল শয়তানি শক্তি বা মানুষের দ্বারা অর্জিত জ্ঞান, যা আল্লাহর ইচ্ছার অধীন নয়। কোরআনে স্পষ্টভাবে ঘোষণা করে যে সুলাইমানআলাহিসসালাম কোনো জাদুকর ছিলেন না। পবিত্র কোরআন সূরা নম্বর ২ আয়াত নাম্বার ১০২। এই পার্থক্যটি ইসলামিক একেশ্বরবাদের অর্থাৎ তাওহীদের বিশুদ্ধতা রক্ষা করে, যেখানে সমস্ত ক্ষমতা একমাত্র আল্লাহর কাছ থেকে আসে। এটি ঐশ্বরিক অলৌকিকতাকে মানুষের দ্বারা অর্জনযোগ্য জাদু থেকে পৃথক করে, যা শিরক, আল্লাহর সাথে অংশীদার স্থাপন বা কুসংস্কারে লিপ্ত হওয়া থেকে বিরত রাখে। আংটি চুরি ও রাজত্ব হরণের প্রচলিত ধারণা। হজরত সুলাইমান আলাইহিসসালামের আংটি চুরি এবং রাজত্ব হরণের একটি বহুল প্রচলিত গল্প রয়েছে। এই গল্প অনুযায়ী তিনি টয়লেটে যাওয়ার সময় তার আংটি স্ত্রী আমিনার কাছে রেখে যান এবং একজন জিন সুলাইমানের রূপ ধারণ করে আংটিটি চুরি করে তার রাজত্ব হরণ করে। অতঃপর ৪০ দিন পরে তা মাছের পেট থেকে উদ্ধার হয় এবং তিনি রাজত্ব ফিরে পান। পবিত্র কোরআনে সুলাইমান আলাইহিসসালামের একটি পরীক্ষা বা ভুল, সূরা সাদের আয়াত ৩৪ থেকে ৩৫ এবং তার অনুতাপের কথা উল্লেখ আছে। কিছু বর্ণনায় এই আয়াতের ব্যাখ্যায় আংটি চুরির গল্পটি এসেছে, তবে মূলধারার ইসলামিক স্কলাররা এটিকে ইসরায়েলিয়ত হিসেবে দেখেন। কিছু ব্যাখ্যাকার রূপক অর্থে এই ঘটনাকে মানুষের আত্মাকে শয়তানি প্রবৃত্তির কাছে হারানোর প্রতীক হিসেবে দেখেছেন। হজরত সুলাইমান আলাইহিসসালামের মৃত্যুর প্রামাণিক ঘটনা, সূরা সাবা আয়াত ১৪ জিনদের উপর তার কর্তৃত্বের প্রকৃতি এবং তাদের অদৃশ্য জ্ঞানের সীমাবদ্ধতা প্রমাণ করে। এই আয়াতে বলা হয়েছে যে জিনরা তার মৃত্যু জানতে পারেনি যতক্ষণ না একটি পোকা তার লাঠি খেয়ে ফেলেছিল, যার উপর তিনি ভর করে দাঁড়িয়ে ইবাদত করছিলেন। জিনরা তাকে জীবিত মনে করে কাজ করে যাচ্ছিল। ইসলামে জিন জাতি ও সুলাইমান আলাইহিসসালামের কর্তৃত্ব।
জিনরা আল্লাহ তাআলার সৃষ্ট এক অদৃশ্য সত্তা, যাদেরকে মানুষ সৃষ্টির পূর্বে উত্তপ্ত বায়ু বা ধোঁয়াবিহীন আগুন মারিজমিন নার থেকে সৃষ্টি করা হয়েছে। পবিত্র কোরআনের সূরা নম্বর 15 আয়াত 26 থেকে 27, 38 খণ্ডের 76 নম্বর হাদিস, সহিহ মুসলিম। তাদের অস্তিত্ব মানুষের সমান্তরাল এবং তারা মানুষের ইন্দ্রিয় দ্বারা সাধারণত অনুধাবনযোগ্য নয়, যদিও কিছু ক্ষেত্রে তারা মানুষের সামনে দৃশ্যমান হতে পারে। মানুষের মতো জিনদেরও স্বাধীন ইচ্ছাশক্তি ও বুদ্ধিমত্তা রয়েছে এবং তারা ভালো মন্দ, সত্য মিথ্যার মধ্যে পার্থক্য করতে পারে। এই কারণে তারা মুসলিম বা কাফির উভয়ই হতে পারে। জিনরা বিভিন্ন রূপ ধারণ করতে পারে, যেমন সাপ, কুকুর, উড়ন্ত সত্তা বা পৃথিবীর উপর বসবাসকারী। তাদের নিজস্ব সমাজ, গোত্র এবং শাসক রয়েছে। তাদের জীবনকাল মানুষের চেয়ে দীর্ঘ এবং সংখ্যায় তারা অনেক বেশি। তারা খেতে, পান করতে, বিয়ে করতে এবং সন্তান উৎপাদন করতে পারে। ইবলিস জিন জাতির অন্তর্ভুক্ত ছিল, যে আদম আলাইহিসসালামকে সিজদা করতে অস্বীকার করেছিল এবং শয়তানের নেতা হিসেবে পরিচিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় জিনদের একটি দল কুরআন শুনেছিল এবং ইসলাম গ্রহণ করে তার প্রতি আনুগত্যের শপথ নিয়েছিল।
TilismatiDuniya, আপনার আধ্যাত্মিক সমাধান। মহান রাব্বুল আলামিন পবিত্র কালাম পাকে বলেন, নিশ্চয় আমি কোরআনকে সকল কিছুর শেফা হিসেবে নাজিল করেছি। আপনি কি আধ্যাত্মিক সমস্যায় ভুগছেন? জিন, জাদু বা বদনজরের দ্বারা আক্রান্ত? আপনি কি নিজেই হতে চান একজন শরীয়তসম্মত মোদাব্বির ও ইসলামিক রুকাইয়া মাস্টার? যে কোনো আধ্যাত্মিক সমস্যা শরীয়তসম্মত সমাধান পেতে এবং নিজেকে আধ্যাত্মিক জগতের একজন সফল মোদাব্বির হিসেবে গড়তে ভিজিট করুন TilismatiDuniya. আমাদের আধ্যাত্মিক শিক্ষা কোর্সসমূহ: ইলমুল আমালিয়াত, ইলমুল তাওয়িজাত, ইলমুল আদাদ, ইলমুল আজায়েব, ইলমুল কালাম, ইলমুল জাফর, ইলমুল হিকমা, ইলমুল রুহানিয়াত, ইলমুল কারামাত, ইলমে শিফা। ইসলামিক শরিয়াসম্মত আধ্যাত্মিক সমস্যা সমাধান ও প্রশিক্ষণের জন্য আমাদের সাথে যুক্ত হন। ওয়েবসাইট tilismati-duniya.com। আল কোরআনের ক্ষমতার সাথে পরিচিত হন এবং আধ্যাত্মিক সমস্যার সমাধান পান। আজই তিলিসমাতি দুনিয়ার সাথে যুক্ত হন।
সুলাইমান আলাইহিসসালামের প্রতি জিনদের আনুগত্য। সুলাইমানআলাহিসসালাম আল্লাহর কাছে এমন এক রাজত্বের প্রার্থনা করেছিলেন যা তারপরে আর কারো জন্য হবে না, এবং আল্লাহ তার এই দোয়া কবুল করেছিলেন। এই বিশেষ ক্ষমতা তাকে জিন, শয়তান, মানুষ, পশু পাখি এবং বাতাসের উপর কর্তৃত্ব দান করেছিল। আল্লাহর অনুমতিক্রমে জিনদের একটি অংশ তার অধীনে কাজ করত। যারা তার নির্দেশ অমান্য করত তাদের জন্য জাহান্নামের শাস্তির হুকুম ছিল। সূরা সাবা আয়াত 12। জিনরা হযরত সুলাইমান আলাইহিসসালামের জন্য বিভিন্ন কঠিন কাজ করত।
যেমন বাইতুল মাকদিস অর্থাৎ আল আকসা মসজিদ নির্মাণ ও সংস্কার। এটি মুসলমানদের তৃতীয় পবিত্রতম মসজিদ। কথিত আছে, সুলাইমান আলাইহিসসালামের সময়ে জিনদের তৈরি মসজিদুল আকসার কিছু দেয়াল ও দুটি পিলার এখনও মসজিদের বেসমেন্ট এলাকায় দেখা যায়। বিশাল প্রাসাদ, ইবাদতখানা, মেহরাব, বড় বড় রান্নার পাত্র এবং পানির ট্যাঙ্ক তৈরি করত। আল্লাহ তার জন্য গলিত তামার ঝর্ণা প্রবাহিত করেছিলেন, যা জিনরা নির্মাণ কাজে ব্যবহার করত। জিনরা স্বভাবতই বিদ্রোহী ছিল এবং হজরত সুলাইমান আলাইহিসসালামের ভয়ে কাজ করত। হজরত সুলাইমান আলাইহিসসালামের জিনদের উপর কর্তৃত্ব ছিল এক ঐশ্বরিক মুজিজা, যা অন্য কোনো মানুষের জন্য প্রযোজ্য নয়। এটি তার নবুয়তের বিশেষত্ব এবং আল্লাহর অসীম ক্ষমতার বহিঃপ্রকাশ। এই বিষয়টি জিন বশ করার বা তাদের থেকে সাহায্য চাওয়ার প্রচলিত ধারণার সাথে সাংঘর্ষিক। কুরআন স্পষ্টভাবে উল্লেখ করে যে মানুষের দ্বারা জিন বশ করা বা তান্ত্রিক সাধনার মাধ্যমে তাদের নিয়ন্ত্রণ করা শরীয়তের দৃষ্টিতে নিষিদ্ধ, কারণ এটি ছিল সুলাইমান আলাইহিসসালামের জন্য আল্লাহর একটি বিশেষ দান। যদি সাধারণ মানুষ সুলাইমান আলাইহিসসালামের মতো জিনদের নিয়ন্ত্রণ করতে পারত, তাহলে তার নবুয়তের অলৌকিকতা কমে যেত। উপরন্তু জিনদের নিয়ন্ত্রণ করার চেষ্টা বা রুকিয়াহ ব্যতীত, যা সুরক্ষার জন্য ব্যবহৃত হয়, নিষিদ্ধ কাজে জাদু, তন্ত্র, মন্ত্র লিপ্ত হতে পারে এবং ব্যক্তিকে জিনদের দ্বারা ক্ষতির সম্মুখীন করতে পারে, কারণ জিনরা প্রায়শই বিদ্রোহী হয়। এই নিষেধাজ্ঞা মুসলিম সম্প্রদায়কে এমন কাজ থেকে রক্ষা করে যা বিশুদ্ধ একেশ্বরবাদ এবং একমাত্র আল্লাহর উপর নির্ভরতা থেকে বিচ্যুত করে। এটি অদৃশ্য জগতের সাথে যোগাযোগের ক্ষেত্রে ইসলামের সুস্পষ্ট সীমারেখা তুলে ধরে এবং আল্লাহর উপর ভরসা ও তার সুরক্ষা চাওয়ার উপর জোর দেয়। জিনদের থেকে ক্ষমতা বা সাহায্য চাওয়ার প্রচলিত ধারণার পরিবর্তে, যা প্রায়শই লোককথা দ্বারা প্রভাবিত হয়। সুলাইমান আলাইহিসসালাম ও জিনদের কথিত ওয়াদা। হজরত সুলাইমান আলাইহিসসালাম এবং জিনদের মধ্যে একটি কথিত ওয়াদা নিয়ে একটি প্রচলিত ধারণা রয়েছে। এই ধারণা অনুযায়ী সুলাইমান আলাইহিসসালামের সময় জিনরা একটি ওয়াদা করেছিলেন যে যারা একটি নির্দিষ্ট দোয়া পাঠ করবে, জিনরা তাদের কোনো ক্ষতি করবে না। এই দোয়াটি সাধারণত এমন: ও জিন, আমি তোমাদেরকে সুলাইমান ইবনে দাউদের সাথে তোমাদের ওয়াদার কসম দিয়ে বলছি, তোমরা আমাদের সামনে আসবে না বা আমাদের ক্ষতি করবে না। ইসলামিক শরীয়তে দোয়া ও আমলের প্রামাণিকতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দুর্বল বা অপ্রমাণিত দোয়ার উপর নির্ভর করা মানুষকে কুসংস্কার বা ভুল পথে পরিচালিত করতে পারে। ইসলামিক বিশ্বাস ও ফিকহে দুর্বল হাদিস ব্যবহার করা যায় না, বিশেষ করে অদৃশ্য বিষয় বা নির্দিষ্ট দোয়ার ক্ষেত্রে এর উপর নির্ভর করা বিদআত বা ধর্মীয় উদ্ভাবন বা বিভ্রান্তিকর দিকে নিয়ে যেতে পারে। জিনদের অনিষ্ট থেকে বাঁচার জন্য প্রামাণিক ইসলামিক দোয়া ও আমল দুর্বল দোয়ার উপর নির্ভর করার কোনো প্রয়োজন নেই, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিসে জিনদের অনিষ্ট থেকে বাঁচার জন্য অনেক প্রামাণিক আমল ও দোয়া বর্ণিত হয়েছে। এই আমলগুলো আল্লাহর উপর পূর্ণ ভরসা স্থাপনের মাধ্যমে সুরক্ষা প্রদান করে। এর মধ্যে উল্লেখযোগ্য একটি হল কোনো স্থানে থামার সময় বলা, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক, আমি আল্লাহর পরিপূর্ণ বাক্যসমূহের মাধ্যমে তার সৃষ্টির অনিষ্ট থেকে আশ্রয় চাই। সহিহ মুসলিম 2708। প্রতিদিন সকালে ও সন্ধ্যায় তিনবার বলা, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। আল্লাহর নামে যার নামের সাথে আকাশ বা পৃথিবীর কোনো কিছুই ক্ষতি করতে পারে না এবং তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞ। তিরমিজি 3388, আলবানী কর্তৃক সহিহ। সকাল ও সন্ধ্যায় তিনবার সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস পাঠ করা। আবু দাউদ 5082, আলবানী কর্তৃক হাসান। ঘুমানোর আগে আয়াতুল কুরসি পাঠ করা। বুখারী 2311। এই দোয়াগুলো পাঠ করার সময় আল্লাহর ওপর পূর্ণ ভরসা রাখা উচিত, কারণ তিনি একমাত্র রক্ষাকর্তা। সহি দোয়াগুলো আল্লাহর উপর পূর্ণ ভরসা এবং তার সুরক্ষা চাওয়ার শিক্ষাকে জোরদার করে, যা শিরক বা অন্য কোনো সত্তার উপর নির্ভরতা থেকে বিরত রাখে। এটি মুসলিমদেরকে ইসলামিক জ্ঞানচর্চার পদ্ধতি, হাদিসের সমালোচনা সম্পর্কে ধারণা দেয় এবং সুরক্ষার জন্য ধর্মীয়ভাবে সঠিক অনুশীলনগুলো অনুসরণ করতে উৎসাহিত করে, যা আল্লাহর সাথে একটি বিশুদ্ধ ও শক্তিশালী সম্পর্ক গড়ে তুলতে সাহায্য করে।
আসসালামু আলাইকুম। সংক্ষিপ্তভাবে বুঝিয়ে দিচ্ছি কোনো একটি প্রোডাক্ট পছন্দ হলে কিভাবে এখান থেকে অর্ডার করবেন। প্রথমেই আমাদের সার্ভিসসমূহ থেকে বেছে নিন আপনি কোন ক্যাটাগরি সার্ভিস বা প্রোডাক্ট নিতে চাচ্ছেন। এখানে যেই প্রোডাক্ট অর্ডার করতে চান তা সিলেক্ট করুন। সিলেক্ট করার পর প্রোডাক্ট বা সার্ভিসের প্রাইস এবং বিস্তারিত দেখতে পারবেন। প্রোডাক্ট বা ক্লাস বা বইটির ব্যানারের ওপরে ক্লিক করুন। নতুন ইন্টারফেস ওপেন হবে। এরপর অ্যাড টু কার্টে ক্লিক করুন। এরপর নিউ ইন্টারফেস ওপেন হবে, সেখানে চেকআউটে ক্লিক করুন। যদি একাধিক প্রোডাক্ট অর্ডার করতে চান তবেও পূর্বের প্রসেস ফলো করে কার্ডে অ্যাড করুন এবং তারপর একসাথে চেকআউটে ক্লিক করুন। এরপর নতুন ইন্টারফেস ওপেন হলে নির্দিষ্ট ঘরে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার ও ইমেল অ্যাড্রেস দিয়ে নিচের দিকে প্রসিড টু চেকআউটে ক্লিক করুন। এরপর আসা নিউ ইন্টারফেসে মোবাইল ব্যাংকিং অথবা ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে পেমেন্ট করে আপনার অর্ডার কনফার্ম করুন। পেমেন্ট কনফার্ম হওয়ার সাথে সাথে পুরো ক্লাস পিডিএফ আপনার ফোনে জিপ ফাইল আকারে ডাউনলোড হয়ে যাবে ইনশাল্লাহ। এরপর জিপ ফাইলে ক্লিক করে আনজিপ করে ক্লাস অথবা পিডিএফ বুঝে নিন।
ফিজিক্যাল প্রোডাক্ট অর্ডারের ক্ষেত্রেও সেম প্রসেস ফলো করে অর্ডার কনফার্ম করলে আপনার উদ্দিষ্ট সার্ভিসটি আপনার ঠিকানায় পাঠিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ তাআলা। আপনার মতামত ও রিভিউ দিতে হোম পেজের সর্বশেষে সাবমিট রিভিউতে ক্লিক করে রিভিউ প্রদান করুন। আল্লাহ সবার কল্যাণ করুন। Tilismati Duniyar সাথেই থাকুন। ফিয়ামানিল্লাহ।
৭২ জন জিনের রাজা, তাদের নাম ও বিবরণ। সুলাইমান আলাইহিসসালামের অধীনে ৭২ জন জিনের রাজা ধারণাটি মূলত মধ্যযুগীয় কিছু আধ্যাত্মিক বিষয়ক গ্রন্থ যেমন কিতাব আল বুলহান, বুক অফ ওন্ডার্স এবং শামস আল মারিফ থেকে এসেছে। এই গ্রন্থগুলো মূলধারার ইসলামিক ধর্মতত্ত্বের অংশ নয়, বরং গুপ্তবিদ্যা বা লোককথার অন্তর্ভুক্ত। এই গ্রন্থগুলো সাধারণত সপ্তাহের ৭ জন জিনের রাজা, the seven Jinn kings of the week এর উল্লেখ পাওয়া যায়, যারা নির্দিষ্ট দিন, গ্রহ এবং ফেরেশতাদের সাথে সম্পর্কিত। এদের মধ্যে কিছু রাজা হযরত সুলাইমান আলাইহিসসালামের সময় উপস্থিত ছিলেন বলেও দাবি করা হয়। এই উৎসগুলোতে উল্লিখিত কিছু জিনের রাজা এবং তাদের কথিত বৈশিষ্ট্য নিম্নরূপ। জিনের রাজার নাম আরবি ও বাংলা, সংশ্লিষ্ট দিন, গ্রহ, কথিত বৈশিষ্ট্য ও ভূমিকা, উৎস। আল মুদহিব, যার অপর নাম বুরকান, রবিবার, সূর্য, সোনালী রাজা নামে পরিচিত, রসায়নবিদ্যায় পারদর্শী এবং গুপ্ত জ্ঞানের অধিকারী। সুলাইমান আলাইহিসসালামের সময়ে উপস্থিত ছিলেন এবং পৃথিবীর গুপ্ত ধনসম্পদের তত্ত্বাবধায়ক হিসেবে পরিচিত। ৩৬০টি জিন গোত্রের ওপর শাসন করেন। কিতাব আল বুলহান, শামস আল মারিফ। আল আবিয়াদ, সোমবার, চন্দ্র, সাদা রাজা নামে পরিচিত। মারিদ জিন গোত্রের সদস্য, যারা প্রাচীনতম ও শক্তিশালী জিন, ইবলিশের ঘনিষ্ঠ বলে পরিচিত এবং নবীদেরকে পাপের দিকে প্রলুব্ধ করার চেষ্টা করত। কিতাব আল বুলহান, শামস আল মারিফ। আল আহমার, মঙ্গলবার, মঙ্গল, লাল রাজা নামে পরিচিত, যুদ্ধগ্রহ মঙ্গলের সাথে সম্পর্কিত, সিংহ আরোহণকারী দানবীয় সত্তা হিসেবে চিত্রিত, হাতে তলোয়ার ও বিচ্ছিন্ন মাথা থাকে, শারীরিক শক্তিতে অসাধারণ এবং জীবনে কোনো যুদ্ধে হারেননি, রক্তপিপাসু ও সামরিক কৌশলে পারদর্শী। কিতাব আল বুলহান, শামস আল মারিফ। বুধবার, বুধ, কালো রাজা নামে বারকান পরিচিত, অত্যন্ত বুদ্ধিমান ও যুদ্ধকৌশলে পারদর্শী, বিনয়ী ও শান্ত হাসির জন্য পরিচিত। কিতাব আল বুলহান, শামস আল মারিফ। শামহুরেশ, বৃহস্পতিবার, বৃহস্পতি, কিছু মতে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন জিন সঙ্গী ছিলেন। শামস আল মারিফ। জাওবাহ, শুক্রবার, শুক্র, ঘূর্ণিঝড় নামে পরিচিত। শামস আল মারিফ। মাইমুন, শনিবার, শনি, ভাগ্যবান, সমৃদ্ধ নামে পরিচিত। শামস আল মারিফ। অন্যান্য নামগুলো নিম্নরূপ: ফুকতাস, আমরত, কিউয়ান, শিমরাল, ফিরুজ, মাহাকাল, জয়নাব, সাইদুক, জিন্দ্রোপ, সিয়ার, জানরূপ, আদ্দাহস, কওকাব, হামরান, দাহির, কারুন, সিদ্দাত, সাসা, বাক্তান, হারথামা, তাকাল্লুম, ফুরুক, হুরমিস, হামহামা, আইজার, মাজাহিম, মুর্রাহ, ফাতরাহ, আল হায়ম, আরহাবা, খায়ত, খায়ফত, রায়া, জুহাল, আনকারা, খাতুফা, তানকিউশ, মিসালকার, কাদিম, আশজা, নওদার, তিসামা, উসার, থুবান, নামান, নামুদরকি, তিয়াবুর, সাহিতুন, উধাফির, মিরদাস, সাইতুব, জারুস, সখর, আল আরমারাম, খাসরাম, সাদ্ধান, আল হারিত, আল হুরত, উধরা, ফাকরুফ। উপসংহার: হজরত সুলাইমান আলাইহিসসালামের আংটি ছিল আল্লাহর পক্ষ থেকে তার উপর অর্পিত এক বিশেষ ঐশ্বরিক কর্তৃত্বের প্রতীক, কোনো জাদুর বস্তু নয়, বরং তার নবুয়তের মুজিজা। আল্লাহ পাক আমাদের সকলকে সত্য ও মিথ্যার পার্থক্য বোঝার তৌফিক দান করুন, আমিন। ইতি হাফিজ সাইফুল্লাহ মনসুর আবির, আমিলে কামিল, আধ্যাত্মিক সাধক। এক খোদা ভিন্ন অন্য কারো কাছে কিছু প্রার্থনা করিও না। একমাত্র প্রত্যক্ষদর্শী ও সকল ক্ষেত্রে যার উপস্থিতি এবং সবকিছুর মাঝে যার ইচ্ছা নিহিত থাকে, তাহার উপর বিশ্বাস অটল রেখে যদি পানির উপরও পা দেওয়া হয়, তবে সমুদ্রেও রাস্তা তৈরি হয়। আল্লাহর শক্তি দ্বারা কিভাবে অসম্ভব সম্ভব হয় তার হাজারো জ্বলন্ত প্রমাণ দেখতে এবং জিন জাদুর সমস্যার সমাধান পেতে এখনই পিন করা কমেন্টের লিঙ্কে ক্লিক করে হাফেজ সাইফুল্লাহ মনসুর ফেসবুক গ্রুপে জয়েন করুন।